নমস্কার, জোহার, জয় গোরাম। ধরুন, নো এসটি নো ভোট, এটা কিন্তু ঘাটশিলা যে উপনির্বাচন হয়েছে সেখান থেকে একজন কুর্মী নেতা মানে এটা প্রচার করেছে এবং তিনি, তার নাম হলো অমিত মাহাতো। ঘাটশিলা উপনির্বাচনে কুর্মী সংগঠন এই ডিসাইডটা করেছে যে ইয়ার পর যতদিন না আমাদের এসটি তালিকাভুক্ত করা হবে আমরা ভোট থেকে বিরত থাকব, ভোটদান থেকে বিরত থাকব। তো এই যে ডিসিশনটা, এটা এটা কিন্তু এখন শুধুমাত্র ঘাটশিলায় উপনির্বাচনে নেওয়া হয়েছে। তবে তিনি একটা জিনিস বলেছেন যে আমাদের যে আদিবাসী কুর্মী সমাজের সংগঠনগুলো আছে তাদের সাথে আলোচনা করা হবে, তারপরে এটা বাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ড সব জায়গাতেই যখন নির্বাচন হবে তখন এই এই ডিসাইডটা নেওয়া হবে। সেটা নেওয়া হবে কি না এখনও এটি সম্বন্ধে সেরকম কিছু বলা হয়নি। শুধু ঘাটশিলা ঘাটশিলা উপনির্বাচনে এটা নেওয়া হয়েছে। সেখানকার যে পত্রিকা তাতেও কিন্তু এটা প্রকাশিত হয়েছে। আপনাদেরকে আমি পত্রিকার একটা অংশ দেখাচ্ছি। তো দেখুন, এই যে ডিসাইড বা এই যে মানে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, এটা কি সঠিক সিদ্ধান্ত না ভুল সিদ্ধান্ত, এটা আপনাদের হাতে আমি ছেড়ে দিলাম। আপনারা নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন যে আদিবাসী কুর্মী সমাজ বা কুর্মী সংগঠন যদি এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে যে নো এসটি নো ভোট, মানে আপনার আমাদেরকে যতদিন না সরকার এসটি তালিকাভুক্ত করছে ততদিন আমরা কোনোরকম ভোট প্রদান প্রক্রিয়া করব না বা ভোটদান দেব না, এই সিদ্ধান্তটা আদিবাসী কুর্মী সমাজ নিতে চলেছে। এখনও পর্যন্ত ইয়ার সঠিক ইয়া নেই, সংগঠনের মধ্যে একটা আলোচনা হবে, তারপরে নেওয়া হবে। তো ডিসাইড বা সিদ্ধ এই যে সিদ্ধান্তটা, এটা সঠিক কি ভুল আপনারা নিচে জানাবেন। এটা নিয়ে এই চ্যানেলে এখনও আলোচনা করার বিষয় নেই, কারণ এখনও পর্যন্ত আদিবাসী কুর্মী সমাজের তরফ থেকে কোনো জানানো হয়নি, তাই এটা নিয়ে আলোচনা করছি না এই ধরনের। তো যাই হোক, এটা আপনাদের মতামতটা আপনারা জানাবেন। তো আজকের যে বিষয়টা হলো সেটা দীর্ঘ দেখুন পঁচাত্তর বছর পার হয়ে গেল কুর্মী আন্দোলন হওয়া। মানে আপনারা জানেন যে উনিশশো পঞ্চাশের পর থেকে যে সংবিধান রচনা করা হয়েছিল সেখানে কুর্মীদের যে এসটি তালিকাভুক্ত সেটা কিন্তু সেখান থেকে কুর্মীদের এসটি থেকে কাটা হয়েছিল। তারপর থেকেই কুর্মী আন্দোলন শুরু হয়ে গেছে। আজ দীর্ঘ পঁচাত্তর বছর পাশ হলো, এখনও পর্যন্ত কুর্মী আন্দোলনের নিয়ে সেরকম কোনো মাথা ব্যথা সরকারের মধ্যে দেখা যাচ্ছে না। তো এই যে পঁচাত্তর বছর পার হয়ে গেল, এখনও সরকারের মধ্যে মাথা ব্যথা বা কোনো রকম কোনো উৎসাহ নেই কুর্মীদের যে দাবি নিয়ে, এটা কেন হচ্ছে? তো দেখুন, আপনারা জানেন যে আমাদের দেশে ইংরেজরা প্রায় দুশো বছর রাজত্ব করেছিল, এটা আপনারা সকলেই জানেন। তো দুশো বছর রাজত্ব করার পর তারা সেখান ইন্ডিয়া থেকে চলে যায়, ভারত থেকে ছেড়ে চলে যায়।
তো ভারত থেকে যখন তারা গিয়েছিল, তারা কি এমনি এমনি গিয়েছিল যে তারা বলেছিল যে না, ভারতে অনেকদিন শাসন করা হলো, আর ভালো লাগছে না, আমরা অন্য দেশে যাব, এটা কি তারা বলেছিল? তারা কিন্তু এটা বলে নাই। তাদেরকে ভারত থেকে চলে যেতে বাধ্য করেছিল আমাদের স্বাধীনতা সংগ্রামীরা, বিশেষ করে যেমন নেতাজির নাম সব থেকে আগেই মনে হয় আমার, তাই আমি নেতাজি, তারপরে যারা আছে ক্ষুদিরাম বসু থেকে শুরু করে মাস্টার দাস, সূর্য সেন, গান্ধীজি, অনেকেই আছে, তাদের নাম বলতে এখন এখানে দেরি হয়ে যাবে, বিষয়টা সেটা নয়। তো এই যে ইংরেজদেরকে আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা ছিল তারা বাধ্য করেছিল আমাদের দেশ ছেড়ে পালাতে, দেশ ছেড়ে যারা পালাতে যাতে পালায়, তারা এটা বাধ্য করেছিল তাদেরকে যে তারা এই দেশে আর থাকতে পারছিল না। যেভাবে স্বাধীনতা সংগ্রামী তাদেরকে আক্রমণ করতে শুরু করলো, যে আস্তে আস্তে তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো। তো এটার মানে আমি আপনাদেরকে কি বোঝাতে চাইছি আপনারা হয়তো অনেকে বুঝছেন, যারা বুঝছেন না আমি একটু বলছি যে যে আমাদের এই যে আন্দোলনটা চলছে সেটা পঁচাত্তর বছর পার হলো, এখনো কোনো রকম সরকারের মধ্যে মাথা ব্যথা আমরা দেখতে পাচ্ছি না, কোনো রকম সাড়া নাই সরকারের পক্ষ থেকে, সে রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার, সে যেই সরকারে থাকুক, কংগ্রেস, সিপিএম, তারপরে বিজেপি, যে কোনো টিএমসি, যে কোনো দল সরকারে থাকুক না কেন, কর্মীদের নিয়ে কোনো রকম মাথা ব্যথা সরকারের মধ্যে দেখা যাচ্ছে না। তো এটা কেন হচ্ছে? তো দেখুন, আমাদের যে কুর্মী আন্দোলন আছে, এই আন্দোলনটার কিছু চেঞ্জ করা প্রয়োজন হতে পারে। কারণ যে এবার আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে যেমন সরকার, যেমন ইংরেজরা বাধ্য হয়েছিল পালাতে, সেরকম যেমন রাজ্য কেন্দ্র সরকার বাধ্য হয়ে আমাদেরকে কুর্মী বা এসটি যে আমাদের দাবিতে সেই এসটি তালিকায় আনতে বা তালিকাভুক্ত করতে বাধ্য করতে হবে সরকারকে। এরকম কোনো একটা সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমাদের কুর্মী যারা নেতৃত্ব আছে, আদিবাসী কুর্মী সমাজ থেকে শুরু করে কুর্মী সংগঠন করে যারা নেতৃত্ব আছে, তাদেরকে কিন্তু এই একটাই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে যে করে হোক সরকারকে বাধ্য করতে হবে। সরকার যদি বাধ্য করতে না পারে তাহলে কিন্তু আমাদের এই এসটির যে লড়াইটা সেটা আরও দীর্ঘদিন চলে আসবে, কিন্তু এই নিয়ে সরকারের কোনো রকম মাথা ব্যথা বা সরকার মাথা খারাপ করবে না, এটা আমরা কিন্তু বুঝতে পারছি। কারণ আমাদের আন্দোলনটা আজ থেকে নয়, দীর্ঘ পঁচাত্তর বছর পার হয়ে গেল, সরকারের থেকে কোনো রকম সাড়া পাওয়া যায় না। শুধু ভোটের সময় কুর্মীদের নিয়ে টুকু আলোচনা করে বাস, এই এসটির দাবি যেটা আমাদের সেটা কিন্তু তারা সেইভাবে কোনো রকমই তাদের মধ্যে উৎসাহ বা সাড়া পাওয়া যাচ্ছে না। তো আমাদেরকে এই একটা জিনিস করতে হবে যে সরকারকে বাধ্য করতে হবে। বাধ্য না করা পর্যন্ত এই ধরনের আন্দোলন চললেও মনে হচ্ছে না যে এসটি তালিকায় আমরা ভুক্ত হতে পারবো। তো এটার কিভাবে বাধ্য করা যাবে? তো দেখুন, একটা জিনিস তো বলে দিয়েছে অমিত মাহাতো কুর্মী নেতা, আপনারা হয়তো তাকে সকলে জানেন যে বিভিন্ন কুর্মী আদিবাসী কুর্মী সমাজের যে সভাগুলো হয়, বিশেষ করে এই আট তারিখের যে সভা, সেখানেও তিনি উপস্থিত ছিলেন, ঝাড়খণ্ডের একজন কুর্মী নেতা বটে তিনি। তো সেখানে তো তিনি তার যে ঘাটশিলা উপনির্বাচন আছে সেখানে তিনি এই জিনিসটা করেছেন যে আমরা যতদিন না এসটি তালিকায় আমাদেরকে সূচি করা হবে বা এসটি তালিকায় আমাদেরকে যুক্ত করা হবে, তার আগে ততদিন পর্যন্ত আমরা কোনো রকম ভোটদান করবো না, আমরা ভোটদান থেকে বিরত হব। তিনি এটা শুরু করেছেন, এটা তিনি তো এইভাবেও যদি সরকারকে বাধ্য করা হয় সেটা করা উচিত। এছাড়াও যদি অন্য কোনো রাস্তা আছে, সাংবিধানিক রাস্তা, সেটা আপনারা করতে পারে। কারণ ভোটদান করার যে বিরত থাকা বা বহিষ্কার করা, এটা একটা অসাংবিধানিক কাজ, তিনি নিজেও বলেছেন, আমিও বলছি, এই ধরনের প্রচার করা ঠিক না, এই বিশেষ করে প্রচার মাধ্যমে। তাই আমি এটা নিয়ে বেশি আলোচনা করছি নাই, কারণ প্রচার মাধ্যমে এই ধরনের প্রচার করাটা ঠিক নেই। এটা একটা ইউটিউব চ্যানেল, এটা একটা প্রচার মাধ্যম। তো আপনাদেরকে এটাই দেখতে ভাবতে হবে যে আমরা কিভাবে সরকারকে বাধ্য করব যাতে সরকার বাধ্য হয়ে আমাদেরকে এসটি তালিকায় অন্তর্ভুক্ত করে। এটা আমাদের যারা কর্মী নেতৃত্ব আছে মানে বিভিন্ন সংগঠনে, তারা আলোচনা করে এই ডিসাইডটা অবশ্যই তারা কিছু একটা বার করবেন। তো আমি কর্মী নেতৃত্বের কাছে এটাই অনুরোধ করব যে তারা কিছু একটা করুক, কারণ আমাদের এই দু হাজার ছাব্বিশ বিধানসভা জানেন আপনারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা ভোটটা। তার কারণ আপনারা জানেন যে এখন আমাদের রাজ্যের যা পরিস্থিতি, যে যে কোনো সময় সরকার পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে। তো তাই দুইটি দলেরই মানে বিজেপি টিএমসি, যারা এখন একজন আছে রাজ্যে একজন কেন্দ্র, দুজনেরই কিন্তু ভোটার প্রয়োজন আছে ভোটের। আর আপনারা জানেন যে জঙ্গলমহলে বিধানসভা সিট আমাদের প্রায় অনেকগুলোই আছে। আমরা নিজেরাই যদি ঠিকভাবে ইয়া করতে পারি তো একটা কিন্তু সরকারকে পাল্টে দেওয়ার ক্ষমতা আমাদের আদিবাসী কুর্মী সমাজের আছে জঙ্গলমহলের ক্ষেত্রে কিন্তু, কারণ আমাদের রাজ্যের ক্ষেত্রে, রাজ্যের দিকে, কারণ যে আমাদের যতগুলো সিট আছে তাতে আমরা যে কোনো সময় একটা সরকারকে পাল্টে দিতে পারবো। তো কী ডিসাইড নেয় সেটা আদিবাসী কুর্মী সমাজের যে সংগঠনগুলো আছে তারা অবশ্যই কিছু একটা ডিসাইড দেবে। তো আজকে আলোচনাটা এখানেই শেষ করলাম বন্ধুরা, যে এরপর আমাদেরকে ওই একটাই পদ্ধতি অবলম্বন করতে হবে যে সরকারকে বাধ্য করতে হবে। যেমন ইংরেজদেরকে বাধ্য করেছিল তারা আমাদের দেশ ছেড়ে চলে যেতে বা দেশ থেকে পালাতে, সেরকম সরকারকেও বাধ্য করতে হবে যে আমাদেরকে যেন এসটি তালিকায় ভুক্ত করে। তো thank you, জয় জোহার। আজকের ভিডিও এখানে শেষ করলাম, পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি কেউ এখনও পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করবেন। যখন আমি এই ধরনের প্রতিবাদী ভিডিও ছাড়বো আপনারা অবশ্যই ভিডিওগুলো আপনাদের ইউটিউব ইউটিউবের মধ্যে পাবেন। তো চ্যানেলটা বেল আইকন ক্লিক করে।